নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুবিদ বরুণ অধিকারী। আজকের এই আলোচনাটি মূলত মকর রাশি, মকর লগ্ন অর্থাৎ Capricorn সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব পুরো আগস্ট মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। আগস্ট মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকে ডিটেলস আলোচনা করব প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, যারা জন্ম ছক বিচার করতে চাইছেন, এখানে ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর একই সাথে জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আগস্ট মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য আগস্ট মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের রাশি লর্ডকে শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের সেকেন্ড হাউসে। থার্ড হাউসে রয়েছেন রাহু, তো আপনাদের নবম ভাবে ট্রানজিট করছেন কেতু গ্রহ। আপনাদের অষ্টম ভাবে একত্রে অবস্থান করছেন শুক্র এবং বুধ। আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন সূর্যদেব, আর একই সাথে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য। আপনাদের রাশি লর্ডকে, আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে বর্তমানে সাড়ে সাতি তৃতীয় চরণ চলছে, আর কিছুদিন তারপরে সাড়ে সাতি থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো এখানে শনিদেব যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন আর এখানে শনিদেব বক্রিয় রয়েছেন, তো আপনাদের রাশিতেও শনিদেবের প্রভাব অবশ্যই পড়বে। আর সরাসরিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো এখানে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ পুরো আগস্ট মাসে আপনাদের থাকছে না। আর একই সাথে সাড়ে সাতি তৃতীয় চরণে শনিদেব কর্তৃক পজিটিভ রেজাল্টগুলোই কিন্তু আমাদের প্রাপ্তি হতে শুরু হয়ে যায়। তবে স্বাস্থ্যের দিক থেকে একটা সমস্যা যেটা থাকছে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? এখানে পঁচিশে আগস্টের আগে পর্যন্ত আপনাদের অষ্টম ভাবে ট্রানজিট করবেন। আর অষ্টম ভাবে শুক্রের অবস্থান তো ভালো থাকবে না। আর রাশিচক্রের পঞ্চম ভাব আমাদের পেটকে ইন্ডিকেট করে, তো পেটের দিক থেকে সমস্যা আপনাদের হতে পারে। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম অথবা পেটের দিক থেকে যে কোনো প্রকার সমস্যা আপনাদের থাকতে পারে। তো খাওয়া দাওয়ার দিক থেকে বিশেষভাবে সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর বিশেষ করে যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, আপনাদের তো বেশি একটু বেশি করে সিরিয়াস থাকতেই হবে, না হলে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে ভোগান্তির সম্ভাবনা রয়েছে। বাদবাকি স্বাস্থ্য সংক্রান্ত বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই, স্বাস্থ্য আপনাদের পুরো আগস্ট মাসেই ভালোই থাকবে।
এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব বর্তমানে আপনাদের সেকেন্ড হাউসেই অবস্থান করছেন। শনিদেবের কোনো রাশি পরিবর্তন হবে না। আর সরাসরিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন, এটা তো প্রথমেই বলেছি। নিজের ঘরকে কোনো গ্রহই খারাপ করার চেষ্টা করে না। তো এখানে পুরো আগস্ট মাসে পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। পারিবারিক দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। পরিবারের মানুষদের মধ্যে আপনাদের বন্ডিংটাও ভালো থাকবে, আপনাদের পারিবারিক দিক থেকে স্যাটিসফ্যাকশন থাকবে। তো এখানে ওভারঅল পারিবারিক দিকটা পুরো আগস্ট মাসে আপনাদের ভালো থাকবে। আর যে সমস্ত মকর রাশির মানুষেরা পারিবারিক দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যাতে জড়িয়ে আছেন, তার থেকেও আগস্ট মাসে মুক্তি পেতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিককেও বিচার করা হয়। তো এখানে শনিদেব সরাসরি অবস্থান করছেন, তো সেভিংস তো আপনাদের অবশ্যই হবে। আর অর্থনৈতিক দিক থেকেও যে যে প্রেশার আপনাদের মধ্যে রয়েছে তার থেকেও ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করবেন। এখানে শনিদেব যেহেতু বক্রী রয়েছেন, তো অর্থনৈতিক দিক থেকে যে কোনো প্রভাব আপনাদের ওপরে ধীরে ধীরে পড়বে। শনিদেব বর্তমানে বক্রী রয়েছেন, তার মানে শনিদেব এখানে দুর্বল থাকছেন। তো অর্থনৈতিক দিক থেকে বড় কোনো পরিবর্তন একবারে চলে আসবে সেটা কিন্তু হবে না। তবে এখানে অর্থনৈতিক দিকটা আপনাদের পজিটিভ থাকবে, অর্থনৈতিক দিক থেকেও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। আপনাদের থার্ড হাউসের লর্ডকে দেবগুরু বৃহস্পতি কোথায় ট্রানজিট করছেন? আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন। আর পুরো আগস্ট মাসের মধ্যে দেবগুরুর কোনো রাশি পরিবর্তন হবে না। তো এখানে পঞ্চম ভাবে দেবগুরু যদিও শত্রুর ঘরে রয়েছেন, তবুও আর দেবগুরুর অবস্থান ভালোই থাকবে। আর আপনাদের থার্ড হাউসে কি অবস্থান করছেন? রাহুদেব। তো এখানে থার্ড হাউসে রাহুদেব সে সমস্ত মকর রাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক থাকবেন। যারা অনলাইন কোনো কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য পুরো আগস্ট মাসটা বিশেষ ভালো থাকবে, কারণ থার্ড হাউসে রাহু সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো এখানে থার্ড হাউসে রাহু যেহেতু অবস্থান করছেন, একটা দিক থেকে তো আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে। আপনার ছোট ভাই বোন অথবা কাছের কোনো আত্মীয় স্বজন, এদের সাথে যাতে অকারণ কোনো দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে না পড়েন সেই দিকটা একটু মাথায় রাখবেন, কারণ রাহু কিন্তু অকারণ ঝুটঝামেলার সূত্রপাত করাতে পারে। তো এখানে এখানে আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাবেন, সেই সমস্ত দিকটা তো ভালো থাকছে। শুধু রিলেশনের দিক থেকে যাতে কোনো প্রবলেম না আসে সেই দিকটা একটু মাথায় রাখবেন। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের পঞ্চম ভাবে। তবে মঙ্গল রাশি পরিবর্তন করবেন কবে? সাতাশে আগস্ট। সাতাশে আগস্ট মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন। এখানে সাতাশে আগস্টের আগে পর্যন্ত পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান ভালো থাকছে। তো এই সময়ের মধ্যে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, প্রপার্টি যদি সেল পারচেজ করতে চান, ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, অবশ্যই করতে পারেন, আপনাদের জন্য ভালো সময় থাকছে। তবে সাতাশে আগস্টের পরবর্তী সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে না, কারণ এই সময় মঙ্গল আপনাদের মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন, আর ষষ্ঠ ভাব শুভ হয় না। ষষ্ঠ ভাব আমাদের জীবনে ঋণ, রোগ, শত্রু এই সমস্ত দিককে ইন্ডিকেট করে। তো এখানে এখানে ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান যেহেতু ভালো থাকবে না, সাতাশে আগস্টের পরবর্তী সময় প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। আর একই সাথে রাশিচক্রের ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, তো এখানে মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে, মায়ের দিক থেকে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ আগস্ট মাসে থাকছে না। তবে সাতাশে আগস্টের পরবর্তী সময়টা একটু খেয়াল রাখবেন। এবার এডুকেশন, মকর রাশির বিদ্যার্থী যারা আছেন পুরো আগস্ট মাসে পড়াশোনার জায়গাটাও আপনাদের বিশেষ ভালো থাকবে, কারণ এখানে বিদ্যাস্থানের অধিপতি মঙ্গল গ্রহ আপনাদের পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছেন। দেবগুরু আমাদের জ্ঞানের কারক, আর এখানে দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক হয়ে পঞ্চম ভাবেই অবস্থান করছেন, আর পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়। তো পড়াশোনার জায়গাটা আপনাদের বিশেষ ভালো থাকবে, পড়াশোনার দিক থেকে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তো পড়াশোনার দিক থেকে অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সাতাশে আগস্টের মধ্যবর্তী সময় অবশ্যই নিতে পারেন। পড়াশোনা আপনাদের খুব ভালো চলবে, কোনো এক্সাম যদি থাকে ভালো ফল করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। শুধু সাতাশে আগস্টের পরবর্তী সময়টা এডুকেশনাল কিছু কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে একটু ভাবনা চিন্তা করে তবেই নেবেন। বাদবাকি পড়াশোনা আপনাদের খুব ভালো চলবে, পড়াশোনার দিক থেকে কোনো দুশ্চিন্তা নেই। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? এখানে শুক্র পঁচিশে আগস্টের আগে পর্যন্ত আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন, আর অষ্টম ভাবে শুক্রের অবস্থান কিন্তু ভালো থাকবে না, কারণ রাশিচক্রের অষ্টম ভাবকে ত্রিক ভাব মানা হয়। অষ্টম ভাব রাশিচক্রের সব থেকে খারাপ ঘর হয়ে থাকে, আমাদের জীবনে অকারণ বাধা বিপত্তি নিয়ে আসে। তো এখানে অষ্টম ভাবে যেহেতু শুক্র অবস্থান করছেন, রিলেশনের দিক থেকে তো বিশেষভাবে সিরিয়াস থাকতেই হবে। আর এখানে সাতাশে আগস্টের আগে পর্যন্ত মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে ট্রানজিট করছেন। তো আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে রাগ থাকবে, তার মধ্যে জেদ থাকবে, হঠকারী কোনো সিদ্ধান্তের শিকার হতে পারে। তো এই সমস্ত দিক থেকেও কিন্তু আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে কিন্তু রিলেশনে বড়সড় কোনো প্রবলেম দেখা দিতে পারে, এমনকি ব্রেকআপের সম্ভাবনাও তৈরি হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু থাকছে। তো রিলেশনের দিক থেকে পুরো আগস্ট মাসে আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতেই হবে। আর একই সাথে রাশিচক্রের পঞ্চম ভাব থেকে যেহেতু সন্তানকেও বিচার করা হয়, তো আগস্ট মাসে সন্তানের দিক থেকেও একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। সন্তানের দিক থেকে ছোটখাটো প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, আর একই সাথে সন্তানের কোনো ব্যবহার আপনার কষ্টের কারণ হতে পারে। সন্তানকে নিয়ে অকারণ কোনো টেনশন আপনাদের মধ্যে থাকতে পারে। আপনার সন্তানের মধ্যে উগ্রতা আপনি লক্ষ্য করতে পারেন, কারণ পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান করছেন। তো রাগ জেদ আপনার সন্তানের মধ্যে বেশি থাকতে পারে। তো সন্তানের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। ফ্যামিলি প্ল্যানিং এর জন্য কিন্তু এই আগস্ট মাসটা আপনাদের জন্য ভালো থাকবে না, বিশেষ করে পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। পঁচিশে আগস্টের পরবর্তী সময়টা সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে, তার আগে সন্তানের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন। দেখুন, কোনো নেগেটিভ পজিটিভ নয়, আপনাদের রাশিতে নবগ্রহের অবস্থান অনুযায়ী কি ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই এক্স্যাক্ট আলোচনা করছি।
এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে চন্দ্র, আর চন্দ্রপতি দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর, অর্থাৎ চন্দ্রপতি চুয়ান্ন ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। তো মকর রাশির মানুষদের যারা লাইফ পার্টনার হন না, তাদের মুড সুইং খুব বেশি হয়। কখনো মুড ভালো থাকে, আবার কখনো মুড খারাপ হয়ে যায়, সেটা বোঝাই যায় না। তো এখানে রাহু দৃষ্টি কিন্তু পড়ছে আপনাদের সপ্তম ভাবে পুরো আগস্ট মাসে। তো এই মুড সুইংয়ের ব্যাপারটা আরো বেশি বাড়তে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার তার মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে যখন তখন মুড সুইং হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু থাকবে। তো এই দিকটা একটু মাথায় রাখবেন। বাদবাকি দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। শুধু আপনার আপনার লাইফ পার্টনার যিনি আছেন তার মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে বুধ গ্রহ কোথায় ট্রানজিট করছেন? এখানে ছয় আগস্টের আগে পর্যন্ত বুধ আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন, আর অষ্টম ভাবে বুধের অবস্থান কিন্তু ভালো থাকবে না। ছয় আগস্টের আগে পর্যন্ত ভাগ্য সংক্রান্ত দিক থেকে প্রবলেম আপনাদের আসতে পারে। তবে ছয় আগস্টের পরবর্তী সময় বুধ রাশি পরিবর্তন করে আপনাদের নবম ভাবের লর্ড হয়ে নবম ভাবেই প্রবেশ করবেন। তো এখানে ছয় আগস্টের পর থেকে এখানে চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ আগস্ট পর্যন্ত ভাগ্যস্থান আপনাদের অতি উত্তম থাকবে। এই সময়ের মধ্যে ভাগ্যের ফুল সাপোর্ট অবশ্যই পাবেন। তবে এখানে রাহু দৃষ্টি কিন্তু পড়ছে আপনাদের নবম স্থানে, আর এখানে নবম ভাবে কেতু অবস্থান করছেন। তো আপনাদের মধ্যে কিন্তু একটু আনস্যাটিসফ্যাকশন থাকবে পুরো আগস্ট মাসে। এখানে রাহু কেতু পুরো পুরো দু হাজার চব্বিশ সাল আপনাদের নবম ভাবে রাহু কেতুর প্রভাব পড়বে। তো এখানে ভাগ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, যে কোনো যে কোনো বড় সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। বাদ বাকি আগস্ট মাসের কথা যদি বলা হয়, এখানে ছয় আগস্টের পর থেকে চব্বিশ পঁচিশ আগস্ট পর্যন্ত ভাগ্যস্থান আপনাদের ভালো থাকবে। এই সময়ের মধ্যে ভাগ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে পরিবর্তন আপনাদের হতে পারে। আর একই সাথে নবম ভাবে যেহেতু কেতু অবস্থান করছেন, স্পিরিচুয়াল কানেক্টিভিটি আপনাদের বাড়তে পারে, স্পিরিচুয়াল কোনো ট্রাভেল আপনাদের হতে পারে। তো এই সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তবে রাহু দৃষ্টি নবম ভাবে পড়ায় পিতৃদোষ কিন্তু তৈরি হবে। বাবার স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন, আর বাবার সাথে যাতে বনিবনার জায়গাটা ঠিক রাখা যায় সেই দিকটাও আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবার আপনাদের কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের অষ্টম ভাবে ট্রানজিট করছেন পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। পঁচিশে আগস্টের আগে পর্যন্ত অষ্টম ভাবে শুক্রের অবস্থান কিন্তু মোটেই ভালো থাকবে না। তো পঁচিশে আগস্টের আগে পর্যন্ত কর্মজীবনের দিক থেকে প্রেশার আপনাদের থাকতে পারে, কাজের সাকসেস পেতে সমস্যা হতে পারে, কাজ নিয়ে অকারণ ট্রাভেল হতে পারে, কাজ নিয়ে কথা শুনতে হতে পারে, কাজের প্রেশার বাড়তে পারে। তো কর্মজীবনের দিক থেকে প্রবলেম আপনাদের আসতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে, কারণ অষ্টম ভাবে শুক্রের অবস্থান ভালো থাকবে না।
এখানে এখানে পঁচিশ তারিখের আগে পর্যন্ত কর্মজীবনের দিক থেকে যে কোনো প্রকার সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন, আর কাজের দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। পঁচিশ আগস্টের পরবর্তী সময় এখানে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করবেন। তো পঁচিশ আগস্টের পরবর্তী সময়টা কর্মজীবন আপনাদের ভালো থাকবে। পঁচিশ আগস্টের পরবর্তী সময় যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্যেও বিশেষ ভালো সময় থাকবে, কারণ কর্মস্থানের লর্ড এখানে ভাগ্যস্থানে এখানে ভাগ্যস্থানে অবস্থান করবেন। তো এই সময়ের মধ্যে সফলতা আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে পঁচিশে আগস্টের আগে পর্যন্ত এই সময়টা কিন্তু আপনাদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। এবার ব্যবসা, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড চন্দ্র, আর একই সাথে ব্যবসার কারক আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। ছ তারিখ রাশি পরিবর্তন করে আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবেন। ছ তারিখের পর থেকে ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। এখানে ব্যবসার দিক থেকে উন্নতিমূলক কোনো পরিবর্তন আসতে পারে। ব্যবসাতে যদি নতুন কোনো আইডিয়া কাজে লাগাতে চান ছ তারিখের পরবর্তী সময় অবশ্যই করতে পারেন। আর একই সাথে ডেলি ইনকাম পার্টনারশিপের দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তবে একটা কথা, পার্টনারশিপ যারা করেন এখানে সপ্তম ভাবে কিন্তু রাহু দৃষ্টি পড়ছে, তো চোখ কান একটু খোলা রাখবেন, না হলে কিন্তু আপনাদের সাথে ছলনা বিশ্বাসঘাতকতা হতে পারে। ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন? শুক্রর বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা কি ওম দ্রাম দ্রিম দ্রোমসা শুক্রায় নমঃ রোজ একশো আট বার। আর একই সাথে শনিদেব যেহেতু বকরি রয়েছেন, শনিদেবের সাড়ে সাথে যেহেতু চলছে, তো শনির বীজ মন্ত্র জপ করতে পারেন রোজ একশো আট বার করে, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ। এখানে রোজ জপ করুন। আর একই সাথে হনুমান চল্লিশা জপ করতে পারেন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।